কানে শুনতো না, কানের পর্দা অফ হয়ে গেছিল, ছিদ্র হয়ে গেছিল, কানের ফুসলানি বাইরে হতো, ব্যথা করতো।
রক্ত বাড়ছে।
আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে।
কারণ এরকম অল্প বয়সে যদি কানে কম শোনে, সাধারণত আমাদের কিন্তু কনফিডেন্সের জায়গাটায় আমাদের ঘাটতি দেখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার কি নাম?
ইকবাল হোসেন,
উনি আপনার কি হয়?
ছোট বোন।
ওনার কি সমস্যা ছিল?
কানে শুনতো না, কানের পর্দা অফ হয়ে গেছিল, ছিদ্র হয়ে গেছিল।
এটা কতদিন আগে?
মনে করেন আরো 2 বছর আগে।
2 বছর আগে।
জি।
আচ্ছা, কান দিয়ে আপনার কানে কি কি সমস্যা ছিল?
কানের ফুসলানি বাইরে হতো, ব্যথা করতো।
পুঁজ পানি কি প্রায় কান দিয়ে পড়তো?
হ্যাঁ, ফুসলানি বাইরে।
ব্যথা বেশি ছিল?
হ্যাঁ, ব্যথা তো ছিল, চুলকানি ছিল।
চুলকানিও ছিল।
হ্যাঁ
এটা কি এমন হতো যে কিছুদিন ভালো থাকতো তারপর আবার হতো?
হ্যাঁ, কিছুদিন গ্রামে ডাক্তার দেখালে আপনার ডব দিত, ওষুধ দিত, কয়েকদিন ভালো থাকতো, তারপর আবার শুরু হতো।
এটা যদি এমন হয় যে ঠান্ডা লাগা অথবা সিজন চেঞ্জ হলে কানে পানি ঢুকলে এটা কি বাড়তো?
হ্যাঁ, অবশ্যই বাড়তো, পানি লাগলে কানে
উনি যে কানে কম শুনতেন, কেমন কম শুনতেন?
একবারই কম শুনতো। মানে
আপনি কানে কেমন শুনতে পেতেন?
একেবারে কম।
কানে তেমন শুনতে পেতেন না।
না,
আচ্ছা ঠিক আছে। তো এই যে এগুলো ছিল আপনার কান দিয়ে পুঁজ পড়া, পানি পড়া, কান পাকা এবং হচ্ছে কানে কম শুনতেন, কান দিয়ে রক্তও যেত, এটা কতদিন ছিল এরকম সমস্যা?
রক্ত বাড়ছে। এই যদি কটন দিয়ে ইয়ে করলে রক্ত বাড়ে।
দুই কানে ছিল না এক কানে ছিল?
এখানে বেশি ছিল।
বাম কানে বেশি ছিল। আচ্ছা, এইটা এই যে এতদিন ধরে এটা নিয়ে ভুগছিলেন, এরপরে কি করেছেন?
কি করেছি এখন আপনার কাছে?
আমার এখানে এসেছিলেন কতদিন আগে?
জি,
এটা
6 মাস হচ্ছে।
6 মাস। তা আপনাদেরকে দেখার পরে আমরা কি সিদ্ধান্ত নেই?
অপারেশন সিদ্ধান্ত নিয়েছি।
অপারেশনের সিদ্ধান্ত নেই। তো ওনারা হচ্ছে 6 মাস আগে এসেছিলেন। তো ওনাদেরকে যখন আমি দেখি, দেখার পরে দেখি যে কানের মধ্যে একটা বড় পর্দা ছিদ্র ছিল, এবং আমরা যখন ওনার হিয়ারিং অ্যাসেসমেন্ট, ওনার কানে শোনার যে মাত্রাটা, সেটা যখন আমরা যাচাই করি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, দেখলাম যে উনি প্রায় অনেক বেশি পরিমাণে কানে কম শুনতেন। তো ওনাকে সবকিছু দেখার পরে আমরা সিদ্ধান্ত নেই যে এটা অপারেশনেরই প্রয়োজন হবে, এবং আমরা ওই অনুযায়ী ওনাদেরকে পরামর্শ দেই যে এটা অপারেশন করলে ওনার ভালো হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। আপনারা কি করেছিলেন?
অপারেশন করছি
কতদিন আগে অপারেশন করেছি আমরা?
6 মাস আগে।
6 মাস আগে। 6 মাস আগে অপারেশন করার পরে উনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে।
এখন কান দিয়ে কি পুঁজ পানি যায়?
জি না,
কান দিয়ে রক্ত যায়?
জি না।
কান কি ভার ভার লাগে? কানে কি আপনি এখন শুনতে পান?
জি।
আগের থেকে ভালো শুনতে পান?
জি।
খুব বেশি ভালো শুনতে পান? আগের যে সমস্যাগুলো ছিল কোনোটাই নেই?
না।
তো অপারেশন যে আপনারা করতে চাচ্ছিলেন তখন কি আপনাদের মনের মধ্যে কোনো আশঙ্কা ছিল বা ভয় ছিল যে কানটা ভালো, নার্ভাস ছিলেন?
হ্যাঁ, একটু নার্ভাস নার্ভাস ফিল হচ্ছে। জি।
কিন্তু এখন তো দেখতে পাচ্ছেন না, এগুলো অপারেশন করলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি।
হ্যাঁ।
অপারেশনের পরবর্তী সময়ে কোনো জটিলতা হয়েছিল?
জি না।
কোনো রকমের জটিলতা হয়নি। সাধারণত যদি আমরা সার্জারি করি, এগুলো করার পর অনেক সময় কানে পর্দা জোড়া নাও লাগতে পারে, কানে ইনফেকশন হতে পারে, কান বারবার লাগতে পারে, বন্ধ বন্ধ থাকতে পারে। তা আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ ওনার ক্ষেত্রে যেটা এরকম কোনো রকমের জটিলতা হয়নি, উনি খুব দ্রুত সেরে উঠেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আমরা কানে রোগীদের অপারেশন করার ক্ষেত্রে আমরা আমাদের যে মেইন প্রিন্সিপাল থাকে যে তার রোগটা নিরাময় হয়ে যাওয়া, মানে হচ্ছে ফ্রি অফ the disease, এবং এই রোগটা যেন তার আবার না হয়, টু প্রিভেন্ট the recurrence, এবং তার হিয়ারিং ইমপ্রুভমেন্ট, যেটা খুবই ইম্পর্টেন্ট। মানে উনি যে আগে কানে কম শুনতেন, উনি যেন কানে একটু ভালো শোনেন। তো এই যে কানের পর্দা জোড়া লাগানো, এটা নিয়ে অনেক রকমের একটা আশঙ্কা থাকে, কিন্তু আমাদের দেশে এই চিকিৎসা হচ্ছে, অনেকগুলো সেন্টারে এই চিকিৎসা হচ্ছে, এবং অপারেশন করার পর রোগীদের ভালো হওয়ার সম্ভাবনা, রোগটি পরিপূর্ণভাবে নিরাময় হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি, যেটা আমরা দেখতে পাচ্ছি ওনার ক্ষেত্রে। এবং ওনারা খুব আশ্বস্ত ছিলেন যে ইনশাআল্লাহ ওনারাও ভালো হবে, এরকম একটা কনফিডেন্স ছিল আপনাদের। এখন কি আগে থেকে ভালো লাগছে তোমার?
জি।
এখন অনেক বেশি আত্মবিশ্বাসী, তাই না?
জি।
কারণ এরকম অল্প বয়সে যদি কানে কম শোনে, সাধারণত আমাদের কিন্তু কনফিডেন্সের জায়গাটায় আমাদের ঘাটতি দেখা যায়। কারণ হচ্ছে চাকরি করতে গেলে, কোনো একটা সোসাইটি বা ফ্যামিলিয়াল প্রোগ্রামে গেলে বিয়ে শাদীর বিষয় থাকে, অনেকগুলো বিষয় কিন্তু চলে আসে। তার মানে এটা যে শুধু রোগের জটিলতার বিবেচনার বিষয় তা নয়, এটা সামাজিক এবং পারিবারিকভাবেও কিন্তু একটি বিবেচনার বিষয়। তা আমরা এই বিষয়ে সচেতন হই। কানে যদি আমাদের এরকম সমস্যা থাকে, অবশ্যই অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের আমরা পরামর্শ নেই এবং সেই অনুযায়ী যেন আমরা চিকিৎসা নিতে পারি, এই বিষয়গুলোতে আমরা অবগত থাকি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিশেষ করে তোমাকে, ও কিন্তু খুব আত্মবিশ্বাসী ছিল, খুব আগ্রহী ছিল।
আমি আপনার কাছে ডিপ্রেস করছি, মানে সবাই বলতেছি, আপনার কথা কালকে আমি বসে একজনের কাছে বলছি, মানুষটা ডাক্তার কিন্তু মানুষের প্রতি ভালোবাসা, সবার সাথে খোঁজ খবর নেওয়া, এটা ভালো লাগছে আমার।
হ্যাঁ, তোমার অনেক আগ্রহী ছিল। ও যখন সাধারণত আমরা যখন দেখি যে একটা অপারেশনের বিষয়ে রোগীদের জানতে চাও, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ যে অপারেশন করলে কিভাবে করবে, কোন পদ্ধতিতে করবে এবং করলে কোনো জটিলতা হবে কিনা, জটিলতা হলে সেটা ব্যবস্থাপনার কোনো বিষয় আছে কিনা, এই বিষয়গুলো যখন রোগীরা আমাদের থেকে জানতে চান আমরা কিন্তু খুব খুশি হই। কারণ যখন অবগত থাকবে তখন কিন্তু রোগীদের ওই বিষয়গুলো, জটিলতার বিষয়গুলো, অপারেশনের বিষয়গুলো ম্যানেজ করার যে কোনো চিকিৎসক এবং রোগীর পক্ষ, দুই পক্ষের জন্য অনেক বেশি সহজ হয়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। অনেক আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।